আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব সরাসরি হাদিস শরীফ থেকে মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ঋণ পরিশোধ হওয়ার জন্য কোন আমলগুলা করেছেন, সেই আমলগুলো আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশত তেষট্টি এবং মেশকাত শরীফের দুই হাজার চারশত উনপঞ্চাশ নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা বর্ণিত হয়েছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। একবার এক চুক্তিবদ্ধ গোলাম তার নিকট এসে বলল, আমি আমার মুক্তির জন্য চুক্তিবদ্ধ অর্থ পরিশোধ করতে পারছি না, সুতরাং আপনি আমাকে সাহায্য করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি তোমাকে এমন কতগুলো বাক্য শিক্ষা দিব না যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন? যদি তোমার উপর পাহাড় পরিমাণ ঋণও থাকে, স্বয়ং আরশের অধিপতি আল্লাহ তাআলা তা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এটা কারো বানানো বাক্য নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া এই বাক্য। এরপর তিনি তাকে এই দোয়া পাঠ করতে বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই দোয়াটা কি খুবই ছোট্ট দোয়া, কিন্তু কঠিন কিছু না। দোয়াটা বলার আগে শর্টকাটে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষ আমার নামে আইডি আর পেজ খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, কোনো ইমো নেই, whatsapp নেই, চব্বিশ ঘন্টা মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব নয়। আপনি আপডেটগুলো পেতে আপনি আমার ইউটিউবের সাথেই থাকেন। যাই হোক, আমি সেই দোয়াটা বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটা আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন এবং উক্ত রেজাল্ট লাভের তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।